আজকে জলখাবারে মটরশুটির কচুরি আর আলু ফুলকপির তরকারি। বাই the way, আমি আপনাদের অলরাউন্ডার Camellia.
আমি একটুখানি বাংলাতেও বলবো, একটু হিন্দিতেও বলবো। প্রথমেই বলি কতগুলো আমি পিস নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলোকে কাঁচা অবস্থায় বেটে নেব। একটা টিপস দিচ্ছি, তোমরা সেদ্ধ করে বাটার চেষ্টা করবে না, তাহলে কিন্তু খোসাগুলো উঠে উঠে আসে, সেটা খুব বাজে লাগে। আর এখানে কাঁচা অবস্থায় বাটবার সময় একটুখানি এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবে, এক কোয়া রসুন দিতে পারো, আর সামান্য একটু লবণ দিয়েছি। আর যখন বেশ কড়াইয়ের মধ্যে ওটা হয়েই আসবে তখন দিয়ে দেবে এক চামচ ছাতু, তাহলে কিন্তু বাইন্ডিংটাও যেমন খুব সুন্দর হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। তোমরা চাইলে একটুখানি জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো দিতেই পারো, তাহলে কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। অফকোর্স ময়দাটা মাখবার সময় আমি একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি হাতে লাগিয়ে, আর তাহলে ময়দার এই যে ময়ামটা খুব সুন্দর হয়। এবার ময়দাটাকে যত সুন্দর করে করবে, এখানে আমি বলে দিই যারা ময়দা বাড়িতে খাও না, অ্যালাউ না, অনেকেই আছে ডায়েট কন্ট্রোল করছো, তারা কিন্তু আটা দিয়ে, আমি আটা দিয়েও দেখিয়ে দেবো, আটা দিয়েও আমি করব, তার কারণ আমার বাড়িতে আমাদের সবাই ময়দা খায় না। আর তোমরা এরকমভাবেও নিতে পারো, দু কাপ আটা আর এক কাপ ময়দা, এই রেশিওতেও তোমরা করতে পারো। এবার পুরটাকে খুব সুন্দর করে দেবে। আমি একটা ছোট্ট টিপস দিচ্ছি, আর একটা টিপস সেটা হচ্ছে এই যে ময়দার যে বাটিগুলো আমি করলাম, তখন কিন্তু আমি ছোট্ট করে হাতে এক পিঞ্চ মতন আমি ময়দা ছিটিয়ে নিলাম, তোমরা দেখলে। তারপর সেই ময়দাটাকে ঝেড়ে নেব, ঝেড়ে কিন্তু আবার আমি ওই পুরটা দিয়ে দেবো। তাহলে কি হয়, বেলবার সময় দেখবে যে ফেটে কচুরিগুলোর পুর বেরিয়ে আসে, সেটা কিন্তু কখনো হবে না। তোমরা যদি আলুর পরোটা করো, মুলি পরোটা, কখনো এই আবার দেখাচ্ছি আমি এই যে বাটিগুলো করছি, দেখো ভালো করে। আর এই যে একটুখানি হাতে এরকমভাবে আমি ময়দাটা নিয়ে এভাবে ছিটিয়ে নেব, এই যে এইভাবে, ব্যাস। এতে কি হবে আমি বলে দিলাম, তাহলে কিন্তু করে দেখো কখনো এই তোমাদের আলু পরাঠাই বলো বা কচুরিই বলো, যে কোনো স্টাফিংয়ের কোনো স্টাফিং আপনাদের বেরিয়ে যাবে না, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলে দিচ্ছি। আর এরকমভাবে মোড়কটা করে নেব, তার ফলে কি হবে, খুলে ফাটবে না। এবার এটাকে তোমরা তেল দিয়ে বেলতে পারো, ময়দা দিয়ে বেলতে পারো, আটা দিয়ে বেলতে পারো, কোনো ব্যাপার না, বেরোবে না ফেটে। এবার আস্তে আস্তে করে খুব সুন্দর করে আমি বেলে নেব। আর বেলে নিয়ে একটুখানি ভালো জিনিস খেতে গেলে ধৈর্য ধরে করতে হয়। আর এপাশে আমার তেল গরম হয়ে গেছে। আচ্ছা, আমি এখানে একটুখানি হিন্দিতে ঝটপট করে বলে দিই আমার হিন্দি ভাষাভাষীর বন্ধুদের জন্য। पीस को आपको कच्ची पेस्ट कर लेना है, बॉईल करके पेस्ट नहीं करना है, उसमें छिलका सामने आ जाता है। अदरक थोड़ा सा, एक लहसुन की कली और दो हरी मिर्ची, नमक देना स्वाद अनुसार और थोड़ा सा छत्तू दे दिए तो बाइंडिंग बहुत अच्छी तरह से हो जाता है। पूरा आपका रेडी हो गया है और ये बन गया हमारे आटा और मैदा। आपको जो चाहे कर सकते हो, मैदा से आटा से अलग अलग करके, आटा मैदा मिला के भी कर सकते हो। और इधर बन गया हमारे आलू गोभी की सब्जी, वो पहले से ही मैंने बना लिया था कचौड़ी की पहले ही। और उसमें मैं थोड़ा सा मसाला दे दिया, नमक, हल्दी और चिकन मसाला, मीट मसाला, आपको जो चाहे देते दे सकते हो। बस ये पीस कचौड़ी। और ये अगर और एक छोटा सा टिप्स, अगर आपको चाहे तो आप एक दो दाना चीनी दे सकते हो, तो उसमें स्वाद और भी बढ़िया हो जाएगा। बस रेडी एंड सर्व। तो कैसा लगा ये रेसिपी?